জামালগোটার ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল বারোটি স্কুল পড়ুয়া। হাসপাতালে ভর্তি মুর্শিদাবাদের ডোমকলের হিতানপুরে। হিতানপুর প্রাথমিক বিদ্যালয় থেকে ছুটি শেষে বাড়ি ফেরার পথে কাজুবাদাম ও কাঠবাদাম ভেবে তারা জামালগোটার ফল খেয়ে ফেলে। পরে অসুস্থ অবস্থায় তাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন।
থেকে বাচ্চা আসলো, আমরা তো জানি না কি খেয়েছে।
হ্যাঁ
দিয়ে ছেলেপিলে বলছে কি যে আপনার হচ্ছে ওটা জামালগোটার ফল খেয়েছে।
হ্যাঁ
খাওয়ার পরে এরকম পরিস্থিতি সব বাচ্চাগুলোর।
হ্যাঁ
দিয়ে তো হসপিটালে নিয়ে আসলাম।
কীভাবে বুঝতে পারলেন?
বুঝতে পারলাম বলতে গেলে বললো যে ছেলেপিলে সব খা খা করে দিয়েছে পেড়ে, তারপরে খাওয়া দাওয়া করলো।
হুম
দিয়ে তো এরকম পরিস্থিতি, কাজু বাদাম বলে খেয়েছে।
হুম সেটা কোথা থেকে আসছিল ওরা?
এই হিতানপুর প্রাইমারি স্কুল থেকে।
স্কুল থেকে বাড়ি আসার পথে না?
হ্যাঁ, বাড়ি আসার কথা।
কজন মোটামুটি?
দশ বারো জন মতো হবে এখানে।
এখন কেমন আছে?
এখন আপাতত ভালো লাগছে।
আপ-
আমার হিতানপুর স্কুলের কিছু ছাত্রছাত্রী স্কুল ছুটি দেওয়ার পর ওরা জামাল গোঠার নাকি একটা গ্রামের ফল পাওয়া যায়, ওটা খেয়েছে।
হুম
মানে বাড়ি যাওয়ার পথে হয়তো খেয়ে নিয়েছে বাচ্চা ছেলে।
আচ্ছা আচ্ছা।
ওরা কাজু বাদামের ফল বলে কেউ বাচ্চারা অন্য বাচ্চা বলেছে কাজু বাদাম বলে সেটা খেয়েছে, খেয়ে একটু অসুস্থ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
সংবাদ পেলাম যে হসপিটালে এসে ওদেরকে ভর্তি করা হয়েছে। কিছু মানে ম্যাক্সিমাম বাড়ি চলে গেছে, আর কয়েকজন ভর্তি আছে, তাদের মানে পায়খানা বমি হয়েছে, এখন স্বাভাবিক অবস্থায় আছে। এখন আর মানে কোনো সমস্যা এখন আপাতত নেই, তো অবজারভেশনে রেখেছে।
আপনি স্কুলের শিক্ষক?
হ্যাঁ, ওই স্কুলে আমি প্রধান শিক্ষক।
ওই বাচ্চাগুলো বাড়ি যাওয়ার পথে ওই জামালগুঠার ফল খেয়েছে এরকম বলছে। আমরা তো তখন যাই না, স্কুলে তো খেলিয়েছি, সব খেললো, সব বাচ্চা খেলো, ডিম ভাত হয়েছিল আজকে, ভাত নিয়ে বাড়ি গেছে। তারপরে আমাদের কাছে ফোন আসছে যেরকম বাচ্চাগুলো অসুস্থ। তারপর তো সবাই আমরা হসপিটালেই আছি বাচ্চাগুলো নিয়ে।
আপনি স্কুলের শিক্ষক নাকি?
হুম।
আপনারা দেখছেন সব সময় টিভির ডিজিটাল পেজ, সবার কথা সবার সঙ্গে। দেখতে থাকুন সব সময় টিভি।